মিশেল কাজ থেকে বিরতি নিয়ে দুদিনের ছুটিতে গিয়েছিল। যখন তিনি ফিরে এসেছিলেন তখন তার পুরো বাড়িটি গোলমেল দেখাচ্ছিল এবং তার হীরের আংটিটি অনুপস্থিত ছিল। তিনি সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করলেন। দেখে মনে হচ্ছিল মিশেলের কাছের পরিচিতি কেউ এটি করেছিলেন, কারণ টেবিলে খাবার ছিল যা সঠিকভাবে রান্না করা হয়েছিল। পুলিশ তার ঘনিষ্ঠ তিনজন বন্ধুকে গত দুদিন তারা যা করেছেন তা লিখে দিতে বলেছিলেন। পুলিশ তৎক্ষণাৎ বুঝতে পারে চোর কে ছিল। আপনি কি অনুমান করতে পারলেন? এ মেয়েটি চোর। চোরটি বাম হাত দিয়ে খাবার খেয়েছিল এবং মিশেলের বন্ধুদের মধ্যেই কেবল এই মেয়েটি লেফটি ছিল।
যদি আপনি গল্পগুলো পছন্দ করেন তো দয়া করে লাইক, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে প্রেস করবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না।